বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet centre পক্ষ থেকে স্বাগতম। 5 পেয়ার জেবিএল কমপ্লিট হয়ে গেল, এগুলা স্ক্রু মারা কাজ চলতেছে। প্রত্যেকটা কিন্তু স্ক্রু দিয়ে বডি করা এবং সম্পূর্ণ হচ্ছে নিউ প্লাই দিয়ে কাজ করা। এগুলো হচ্ছে অর্ডার দিয়ে নেওয়া, সম্পূর্ণ স্পেশাল। এটা কিন্তু সম্পূর্ণ চায়না স্ক্রু, 3 ইঞ্চি পর পর স্ক্রু মারা আছে, অরিজিনাল হাতল, ভিতরে বাটন করা, গ্যারান্টি সহ 12 বছরের মধ্যে ব্যাড সাউন্ড দিলে মাল ফেরত, যত হাই কোয়ালিটির স্পিকার লাগান। আর 5 পেয়ার সাবের কাজ চলতেছে ওইখানে, এবং 5 পেয়ার পেডিগু কমপ্লিট হয়ে গেছে এবং চেয়ার নতুন মডেলের 5 পেয়ার কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি 20 পেয়ারের কাজ কারখানায় চলতেছে রানিং। প্রতিনিয়ত আমরা কারখানায় কাজ চলতেছে, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিনিয়তই কীভাবে কাজগুলো করি। আর প্লাইগুলো দেখতেছেন, এগুলো কিন্তু অরিজিনাল গর্জনের, কোম্পানি থেকে অর্ডার দিয়ে নেওয়া, কোনো সমস্যা নাই। এভাবে আমাদের কাজগুলো চলে। এখন অনেকে ছুটিতে আছে, পূজার মধ্যে বন্ধ ছিল, হয়তো শনিবার থেকে সকল মিস্ত্রিগুলো চলে আসবে। এখানে জেবিএলের 5 পেয়ার কমপ্লিট। এখানে যারা উল্টা সিধা ফেটিকে চাইছিলেন, ফেটিকে 5 পেয়ার কমপ্লিট হয়েছে। ডেল্টা সিধা এসকেবি মোটামুটি 20টার মতো কমপ্লিট। রঙের কাজ চলতেছে। চেয়ার মডেল এখানে 5 পেয়ার আছে। আমাদের প্রায় ফাইবার দেখে হয়তো বুঝতেছেন। যারা আমাদের দোকানে আসছে, আসলে ভিডিওতে তেমন ভালো দেখায় না, ভিডিওতে বাস্তবে অনেক ভালো লাগে। তারা এই যে এখানে সাবের কাজ চলতেছে, কাস্টমার এসে বলছে যে ভাই আসলে ভিডিওতে যেরকম দেখছি তার চেয়ে বাস্তবে অনেক ভালো লাগে আপনাদের কাজগুলা, এবং ফিনিশিং অনেক ভালো। মোবাইলে মানে ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে তার চেয়ে আরও বাস্তবে আরও ভালো লাগে। এখানে স্ক্রু মারার কাজ চলতেছে, দুইজনে স্ক্রু মারতেছে আর দুইজনে স্ক্রু বসাইতেছে। প্রতিটা বক্স কমপ্লিট করে তারপরে এইভাবে আমরা স্ক্রু মেরে দিই আর কি। তাছাড়া চানার যেভাবে পিন মারে শোটার, এটা দিয়ে পিন মারা হয়, তারপরে স্ক্রু করে কমপ্লিট করা হয়। স্ক্রু মারার কাজ চলতেছে সম্পূর্ণ। এছাড়া 725 মডেল এবং 728, বইয়ের মধ্যে 725, 728 সব ধরনের মডেল আমরা তৈরি করে থাকি, A to Z। যত ধরনের ক্যাবিনেট আছে আমরা সকল ধরনের ক্যাবিনেট আমরা তৈরি করে থাকি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কারখানায় যেভাবে ভিডিও বানাইলে আসলে এত ভিডিও কারখানা থেকে অনেকে দেয় না। মালের ফিনিশিং এবং কোয়ালিটি আমরা বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখার জন্য ভালো কিছু করতেছি। আস্তে আস্তে যত কাজ করতেছি তত ভালো হইতেছে। অবশ্যই আপনারা আসতে পারেন এখানে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।